আমি পুলিশকে ফোন দিলে বলে চিঠি করে রাখেন, যদি কোনো ঝামেলায় পরবর্তীতে আমরা দেখবো। আমি খুন করার পর আইসা রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে। আওয়ামী লীগের লোকের এবার বলছে যে ওর বোন আছে, ওর ওর ভাই আছে, ওর ভাইরা যদি ওর ভাই স্কুল যাবে না, ওর বোন নিচে নামবে না, আমার পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিবে। বাংলাদেশের প্রশাসন যে খারাপ বা কি পরিমাণে নোংরা, এটা অনেক আগেই জানা হয়েছিল, কিন্তু আজকে সাক্ষী হয়ে গেছে। ঠিক আছে, আমার আমি আমি ঠিক আছে জুলাই অভ্যুত্থানে আমি ছিলাম, জুলাই নিয়ে কাজ করছি আমি, স্বৈরাচারকে স্বৈরাচারের বিরুদ্ধে প্রোটেস্ট করছি আমি। তোরা আমাকে ধর, আমার ফ্যামিলিকে নিয়ে কি জন্য টানাটানি করতেছিস? আমার
আজকে অবশ্য আমি যতটুকু জানি অনেক অনেক ছাত্রলীগ দেখতে আসবে আমাদের অনুষ্ঠান। এখন আমি সবার উদ্দেশ্যে, আমাদের পলাতক লীগ বলেন বা বিভিন্ন নেতাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনাদেরকে শুভ পলাতক দিবস।
আমার ফ্যামিলিতে ঠিক আছে, আমার বাবা মা কেউ কেউ আমার ফ্যামিলিতে কেউ রাজনীতিতে নাই, আমিও রাজনীতিতে নাই ভাই। আমার কথা হচ্ছে যে আমি সম্পূর্ণ নিরপেক্ষ। আমি একটা কথা বলছিলাম যে আমার জামাতকে ভালো লাগে, কিন্তু আমি জামাত শিবির কোনোটাই না, কিন্তু আমাকে জামাত বানাই দিছে। এখন আমি যেটা বলার জন্য আসছি, আমার বাবা অনেক ভালো মানুষ, ওনার মানে বাসায় আসার পরে আজকে আমার দিকে তাকায় এক আধা ঘন্টা এক ঘন্টা ধরে কান্না করতেছে। বাবাকে কখনই জন্মের পরে কখনই কান্না করতে দেখিনি, আজকেই ফার্স্ট। জিজ্ঞেস করলাম কি হয়েছে, আব্বু আমার দিকে তাকায় বলতেছে তুই এটা কি করলি মা, তোর জীবন তুই কি জন্য এভাবে এইভাবে ঝুঁকিতে ফেলাই দিলি।
হ্যাঁ, আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন, মানে থাপড়ানোর সুযোগ পাইনি। শ্রদ্ধা নিবেদন জানাইতে আসছি, ফুল নিয়ে আসি নাই, কিন্তু পায়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এগুলোর অনেক দাম ভাই, এখানে রাখা যাবে না। আমি কোনো রাজনৈতিক দলের না, আমি একদম নিরপেক্ষ, একদম নিরপেক্ষ। আমার পার্সোনালি জামাত ভালো লাগে ওদের রুলসের কারণে, আর মানে বিভিন্ন।
তুই যে এইভাবে বলছিস ঠিক আছে, এখন এতদিন এক বছর ধরে তোরা আওয়ামী লীগ খুঁজে পায় নাই, এখন আওয়ামী লীগ বিভিন্নভাবে হুমকি ধামকি দিতেছে আব্বুকে আজকে, মানে শুধু এইভাবে বলতেছে লোকেরা, মানে ভয়েস শুনাইছে যে হচ্ছে ওর ঠিকানাটা কই। আব্বু পরে অনেকে বলছে যে আমাকে আব্বু বাসা রাখে নাই বা কি বলবে। এখন যদি আমার এই মানে যদি বলে যে আমি বাসায় আসি, হ্যাঁ, তাহলে তো আমাকে বাসা থেকে নিয়ে যাবে। তো কখনো কোনো বাবা চায় না যে তার মেয়েকে তার বাসা থেকে নিয়ে যাক, এই জন্য বলছে আমি ওরে বাসায় রাখি নাই। তারপরে ও মানে আওয়ামী লীগের লোকের এবার বলছে যে ওর বোন আছে, ওর ওর ভাই আছে, ওর ভাইরা যদি ওর ভাই স্কুল যাবে না, ওর বোন নিচে নামবে না, মানে আমার পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিবে।
প্রতি
লেনদেনে।
মানে কেন আমি জুলাই অভ্যুত্থানে ছিলাম বা কেন এরকম হাসিনা বা ওর ছেলে বা ওর বাবাকে নিয়ে কেন কথা বলছি এটা নিয়ে। ভাই আমি বলি, আমি জনগণের জন্য যাই করছি, আমি জানি বাংলাদেশি জনগণ তো, তো এরা কখনই না মানে আমাকে মনে রাখবে না, একটা সময় ভুলে যাবে, মনে রাখার জন্য কিছু করিও নাই আমি। কথা হচ্ছে যে আমি আমার অধিকারের জন্য করছিলাম। হ্যাঁ আমি আমি মানে কি বলবো ভাই, আমি কখনোই এভাবে কান্না করার মতো মেয়ে না। স্টিল আমি এখন তিনটা তিন চার ঘন্টা ধরে কান্না করতেছি, এখন আমার চোখ দিয়ে পানিও পড়তেছে না।
আমার আজকে অনেক কি বলবো এত অসহায় লাগতেছে যে কার জন্য করছি ভাই। আজকে যে উপদেষ্টাগুলা যে সমন্বয়ক বসে আছে তারাই প্রোটেকশন নিয়ে বসে আছে। কেন হাতি ভাই বলছিল না আমাদের প্রত্যেকটা জুলাই যোদ্ধাদের, জুলাই সহযোদ্ধাদের প্রোটেকশন দিতে হবে? কই সেই প্রোটেকশন কই দিচ্ছে? আজকে আমি পুলিশকে ফোন দিলে বলে চিঠি করে রাখেন, তারপরে আমি যদি কোনো ঝামেলায় পরবর্তীতে আমরা দেখবো আমি খুন করার পরে আইসা রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে, খুন করে খুন করার পরে আইসা বলবে যে খুন হয়েছে, এক সপ্তাহ দুই সপ্তাহ পর লাশ পাওয়া যাবে, রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে। আমার আমার নিয়ে আমার আমাকে নিয়ে কোনো ভয় নাই। আমি আমি তোদের বিরুদ্ধে কথা বলছি, তোরা আমার আমার আমি জানি ভাই এই দেশে এই দেশে মানে যদি ভয়ঙ্কর কোনো দেশ থেকে থাকে হ্যাঁ পৃথিবীতে, তাহলে এক নাম্বার আসবে বাংলাদেশ। নিরাপত্তাহীনতার দেশ যদি এক নাম্বারে কোনো থেকে থাকে বাংলাদেশ। আজকে আমার মানে কি বলবো, আর কখনো এরকম ভাবে কান্নাকাটি করার মেয়ে না। আমি ধিক্কার জানি এই প্রশাসনকে, যে প্রশাসন সামান্য তার জনগণকে নিরাপত্তা দিতে পারে না।